শাসক দলের নেতার পোল্ট্রি ফার্ম বন্ধ করার দাবিতে পদ্মনগর এলাকায় আগরতলা সোনামুড়া সড়ক অবরোধ করল এলাকাবাসী। জানা যায়, পদ্মনগর এলাকায় শাসক দলের নেতা স্বপন দেবনাথের পোল্ট্রি ফার্মের দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী একাধিকবার এই পোল্ট্রি ফার্ম বন্ধ করার দাবিতে সড়ক অবরোধ করেছিলেন। সোনামুড়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে দ্রুত এই পোল্ট্রি ফার্ম বন্ধ করায় স্বপন দেবনাথকে নোটিশ দেয়। কোনো রকম নিয়মনীতি না মেনেই পোল্ট্রি ফার্ম তৈরি করেছেন, যার দুর্গন্ধে অতিষ্ঠ এলাকার জনজীবন। বাধ্য হয়ে পুনরায় সোমবার পদ্মনগর এলাকার সড়ক অবরোধ করে এলাকাবাসী।
আট তারিখে বসে সবাই দেখছে, মিডিয়া দেখছে, দুনিয়া লোক দেখছে না। তো এসডিএম টেসডিএম সিনেমা গেছে, তো তারিখ ওপরে তারিখ সিনেমা চলতেছ নাকি? তাই না সিনেমা চলতেছ? তো সব না আয়ক, আমরা বাড়ি পাড়ায় দিব, ইয়া তার বাড়িতে আমরা যাবো, তে আমরা গ্রামে থাকতে হইব। ও তারিখ ওপরে তারিখ সিনেমা সিনেমা চলতেছ নাকি? এলাকার লোক কেস দিয়ে আসছে, কেস। খাওয়াইছে না, ঘুষ খাওয়াইছে থানা লোক, এসডিএম সবাই টাকা ঘুষ খাওয়াই দিছে। ও আমরা সাধারণ পাবলিক লোক মরবো নাকি তা?